আমি হইলাম ঘুলু মিয়া, বুদ্ধি শুদ্ধি কম, দুইয়ের ঘরের নামটা বলতে বাইর হইয়া যায় দম, আমার বাইর হইয়া যায় দম। চাঁদটাকে চালাকি কইরা দিনে যায় লুকাইয়া, তারে দেখি রাতে আইসা হাসে চাইয়া চাইয়া, আরে হাসে চাইয়া চাইয়া। আমার মনে প্রশ্ন হাজার, উত্তর একটাও নাই। ফটিক সাকল লেইকা পইরা জ্ঞান বাড়ানা ভাই, আরে জ্ঞান বাড়ানা ভাই। আমি হইলাম ঘুলু মিয়া, বুদ্ধি শুদ্ধি কম, দুইয়ের ঘরের নামটা বলতে বাইর হইয়া যায় দম, আমার বাইর হইয়া যায় দম। যাই ফটিক স্যারের সঙ্গে একটু কথা কয়ে আসি। স্যারের সঙ্গে কথা কইলেই জ্ঞান বিজ্ঞানের নতুন নতুন অনেক কথা জানা যায়। ওই তো স্যার পুকুর পাড়ে দাঁড়ায় কি জানি ভাবতাছে। গিয়া দেখি তিনি আবার মহাবিশ্বের কোন রহস্য নিয়ে চিন্তায় মগ্ন।
কি ব্যাপার, পুকুরের মাছগুলো এমন লাফাচ্ছে কেন? মনে হয় পুকুরে অক্সিজেনের অভাব হয়েছে, তাই মাছগুলো এমন লাফাচ্ছে।
আমি হইলাম ঘুলু মিয়া, বুদ্ধি শুদ্ধি কম, দুইয়ের ঘরের নামটা বলতে বাইর হইয়া যায় দম, আমার বাইর হইয়া যায় দম।
আরে ঘুলু যে, আজ আবার কোন বিষয় নিয়ে বকবক করে আমার মাথা খারাপ করতে এসেছ?
না, তেমন কিছু না, দেখলাম আপনি পুকুর পাড়ে দাঁড়ায় আছেন, তাই ভাবলাম আপনার লগে একটু কথা কই। তা পুকুর পাড়ে দাঁড়ায় কি করতেছেন স্যার?
পুকুরের পানিতে মাছগুলো খেলে যাচ্ছে, তাই দেখছি আর ভাবছি এই পানির প্রতিটি ঢেউ যেন বলছে আমি আছি বলেই জীবন হাসে, বাঁচে, লাফিয়ে ওঠে। বুঝলে গুলো?
ফটিক স্যার, পানি নিয়ে আপনার এই জ্ঞান গর্ব কথা শুই না আমার মনে একটা প্রশ্ন জাগছে। প্রশ্নটা কি করব স্যার?
দেখো গুলো, কোনো উল্টাপাল্টা প্রশ্ন করবে না। আর তোমাকে না বলেছি আমাকে ফটিক স্যার বলবে না, আমার নাম নিউটন ফটিক, তুমি বরং আমাকে নিউটন স্যার বলতে পারো।
নাম দিয়া কি আসে যায় স্যার? নিউটনও যা, ফটিকও তাই, একটা হইলেই তো হয়।
না, এই নিউটন ডাকলে নিজেকে কেমন যেন একটু বিজ্ঞানী বিজ্ঞানী মনে হয়, তাই আর কি। তা তোমার প্রশ্নটা কি বাপু?
না, কোনো উল্টাপাল্টা প্রশ্ন না, খুবই দরকারি কথা স্যার। তো প্রশ্ন করার আগে একটা কথা মনে আছে, কইয়া ফেলাই, কিছু মনে করেন না।
আবার কি কথা বলো, তাড়াতাড়ি বলে ফেলো।
স্যার, আমি তো ওই নিউটন ফিউটন কাকারে চিনি না, তো যেহেতু আপনি সারাক্ষণ হের নাম গইরা গইরা বলেন, তাই ভাবলাম লোকটা নিশ্চয়ই বড় কিছুই হইব। কিন্তু শুনেন স্যার, নিউটন তো আর মায়ের পেট থেকে ওই আপেল লইয়া বাইর হইছিল না। সে যদি বিখ্যাত হইয়া থাকে নিশ্চয়ই কিছু কাজ কাম কইরাই হইছে। আপনিও চান্দে গিয়া কিছু আবিষ্কার করেন, না হয় গ্যাসের ভিতর থেকে বিদ্যুৎ বাইর করেন, তখন মানুষ কইব এটা ডক্টর নিউটন ফটিকের ফর্মুলা, তখন আপনিও বিখ্যাত হইয়া যাইবেন। আর আরেকজনের নাম কপি কইরা নিজের নামের লগে লাগাইতে হইব না, মানে নিজে নিউটন ফটিক না হইয়া সোজা ডক্টর ফটিক আপেলের আব্বা হইয়া যাইবেন। ভাবেন তো ব্যাপারটা কেমন হইব।
আচ্ছা, ও সব কথা থাক, তুমি কি জানি প্রশ্ন করবে বলছিলে, তা বলো শুনি, কি প্রশ্ন তোমার?
স্যার, পানি কি জীবনের জন্য আসলেই দরকারি?
এই দেখো গাধাটা বলে কি, আরে অবশ্যই দরকারি, পানি ছাড়া তো জীবন কল্পনাও করা যায় না। এই পৃথিবীতে জীবনের সূচনাই তো হয়েছে সেই তরল এইচ টু ওর কূলে, যেখানে এক ফোঁটা জলের ভেতর লুকিয়েছিল হাজারো প্রাণের সম্ভাবনা। বুঝলে ঘুলু?
বুঝলাম না স্যার, গবেষণা করতে করতে আপনার মাথা টাথা কি খারাপ হয়ে গেল নাকি?
কেন, আমি আবার কি করলাম?
আমি আপনারে জিগাইলাম পানি জীবনের জন্য দরকারি কিনা, আপনি কি করলেন? রাজনৈতিক নেতাদের মতন ওই বদনা হারানোর বেদনা টাইপের একটা লম্বা চওড়া ভাষণ দিয়া দিলেন, আর এইচ টু ও নাকি আরো কত কি হাবিজাবি কইলেন।
আরে ঘুলু, পানির মূল উপাদানই তো হলো এইচ টু ও। এটা একটা অণু। পানির এই এক অণুর ভেতরে থাকে দুইটা হাইড্রোজেন পরমাণু আর একটা অক্সিজেন পরমাণু। মানে যখন তুমি এক ফোঁটা পানি দেখো, সেটা আসলে কোটি কোটি অণুর সমষ্টি। প্রতিটা অণুর গঠন একই, মানে দুইটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন। বুঝলে তো এখন, পানি মানেই অণু, অণুই হইল পানির মূল রহস্য।
হুম, বুঝলাম। এতদিন জানতাম হাতুড়ে ডাক্তার হয়, কিন্তু হাতুড়ে বিজ্ঞানী হয় এইটা তো জানতাম না। আপনারে দেখা বুঝলাম হাতুড়ে বিজ্ঞানীও হয়। না হইলে আমার গার্লফ্রেন্ড অনুরে আপনি পানির ভিতরে ঢুকাইলেন কেন? আপনি কি লেখাপড়া কইরা বিজ্ঞানী হইছেন নাকি অটোপাস বিজ্ঞানী, সেইটাই সন্দেহ হইতাছে।
আরে ওই হতচ্ছাড়া, আর যদি একটা উল্টাপাল্টা কথা বলেছিস তাহলে আমি তোকে তোকে আমি হাইড্রোফ্লোরিক অ্যাসিডের ড্রামে একটা চুবানি দেব, তাহলে তোর বকবকানি জনমের মতো বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আমি প্রশ্ন করলেই দোষ, আর আপনি যে উত্তর দিতে পারেন না সেইটার কোনো দোষ নেই। তাইলে আপনিই বলেন, আমার অনু পানির ভিতরে আইলো কেমনে?
আরে ঘুলু, এই অণু তোর গার্লফ্রেন্ড না, অণু হলো কোনো পদার্থের সবচেয়ে ছোট কণা, যা সেই পদার্থের রাসায়নিক ধর্ম বজায় রাখতে সক্ষম।
আচ্ছা, এইটা না হয় বুঝলাম, কিন্তু এইচ টু ও মানে কি সেইটা তো বুঝলাম না।
তোমার মাথার যে অবস্থা, এইখানে দাঁড়িয়ে তোমাকে এইচ টু ও বোঝালে সারা জীবনেও বুঝবে না। চলো তোমাকে নিয়ে ল্যাবে যাই, তাহলে ব্যাপারটা সুন্দরভাবে ব্যাখ্যা করে বোঝানো যাবে।
তাই চলেন স্যার।
চলো চলো।
স্যার, ল্যাবে কি খাওয়ন দাওয়ানের ব্যবস্থা আছে?
খাবার দাবারের ব্যবস্থা নেই, তবে বেশি বক বক করলে কেমিক্যালে চুবিয়ে শুটকি বানানোর ব্যবস্থা আছে।
স্যার, ল্যাবে কি ওই মাইক্রোস্কোপ না কি জানি একটা যন্ত্র আছে, ওইটা কি আছে? আর এটা দিয়ে কি করে?
হ্যাঁ ঘুলু, ল্যাবে অবশ্যই মাইক্রোস্কোপ আছে। আর মাইক্রোস্কোপ হলো অণুবীক্ষণ যন্ত্র। এটা দিয়ে বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করা হয়।
আচ্ছা, তাইলে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে কি অনুর মানে আমার গার্লফ্রেন্ডের মেজাজ পরীক্ষা করন যাইব?
কি হলো ঘুলু, হঠাৎ তোমার গার্লফ্রেন্ডের মেজাজ পরীক্ষা করতে চাচ্ছ কেন?
না স্যার, অনু এমনিতে খুব শান্ত শিষ্ট মিষ্টি, কিন্তু রাইগা গেলে খুব ভয়ঙ্কর হইয়া যায়, একেবারে পারমাণবিক বোমার মতন।
ঘুলু, তাহলে বক বক কম করো, না হলে তোমার অনু কিন্তু যে কোনো সময় ব্লাস্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ স্যার, একেবারে ঠিক কথা কইছেন।
এই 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 যে আমরা ল্যাবে চলে এসেছি। ঘুলু, চলো ভিতরে চলো।
তাই চলেন স্যার। ফটিক স্যার, এইটার নাম বুঝি ল্যাব? এখানে তো মেলা জিনিসপত্র, লোহা লক্কর, বোতল, বালতি, ফানেল, আরো মেলা জিনিস। এগুলো বেচা যদি কোট কোটি খাওয়ান যায় তাহলে মেলা দিন খাওয়ান যায়।
আহা, বুদ্ধির ঢেকি একটা! ল্যাবের জিনিস বিক্রি করে সে কোটকোটি খাবে। আরে এই গাদা, আমি কি সাদে বলি তোর মাথা হলো একটা মরুভূমি, সার গোবর কিচ্ছু নেই। তাই তো এই বয়সেই মাথাটা কেমন টাক হয়ে গেছে, একটাও চুল নেই।
এইটা ঠিক কইছেন স্যার, আমিও ভাবতাছি মাথাটায় কিছু সার গোবর দেওয়ান লাগবো, তাইলে যদি কিছু চুল গজায়। আচ্ছা চলেন তাইলে, আপনি কি জানি পরীক্ষা নিরীক্ষা কইরা দেখাইবেন, দেখি কিছু বুঝতে পারি কিনা।
ঘুলু, আগেই বলে নিচ্ছি, কোনো রকম উল্টাপাল্টা কিছু বলবে না।
না স্যার, কোনো রকম উল্টাপাল্টা কিছু বলবো না, কিছু করবো না, আপনি শুরু করেন স্যার।
তাহলে চলো শুরু করা যাক। এই যে দেখো চারটা ফানেল। প্রথম ফানেলে হলো পানি, দুই এবং তিন নাম্বার ফানেলে আছে হাইড্রোজেন মানে এইচ, আর চতুর্থ ফানেলে আছে অক্সিজেন মানে ও। প্রথম ফানেলে যে পরিমাণ পানি আছে তার প্রতিটি অণুতে আছে।
দেখেছ বুড়ুর কাণ্ড, আবার আমার গার্লফ্রেন্ড অনুরে লইয়া টানাটানি শুরু করছে। এইবার তোর চুপ থাকা যায় না। বলি, এই বুড়ু, এই হাতুরে বিজ্ঞান, এক পা কবরে চইলা গেছে, এখন চরিত্র ঠিক নাই। দুনিয়ায় এত মেয়ে থাকতে আমার গার্লফ্রেন্ডের দিকে নজর দিয়েছেন কেন? আর একবার অনুর নাম উচ্চারণ করলে তো খবর আছে আপনার।
এই বেটা গুলালু, কি বললি তুই? আমার চরিত্রের ঠিক নাই, আমি হাতুড়ে বিজ্ঞানী? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
ওরে বাবা রে, মরে গেলাম রে! ওরে বাবা রে, স্যার আমার নাম তো গুলু, গুলালু না। ওরে বাবা রে,
মাইরের সময় গুলুও যা, গুলালুও তা। কতবার বলেছি অণু হল কোনো পদার্থের সবচেয়ে ছোট কণা, আর তুই বলিস কি না অণু হলো তোর গার্লফ্রেন্ড। তোর গার্লফ্রেন্ড ছাড়া কি এই দুনিয়াতে আর কোনো অণু নাই? হুম,
ওরে বাবা রে, মরে গেলাম রে! ওরে বাবা রে, আর মাইরেন না স্যার।
বল, আরও বলবি উল্টাপাল্টা কিছু?
ওরে বাবা রে, থামেন স্যার থামেন, মরে গেলাম রে, আর বলবো না কিছু। আসলে আমার গার্লফ্রেন্ডের নাম তো অনু, তাই অনু নামটা শুনলেই বুকের ভিতর কেমন জানি কইরা ওঠে, তখন আর মাথা ঠিক থাকে না স্যার।
আহা, যেই না চেহারা, তার আবার গার্লফ্রেন্ড।
আজকাল মাইয়ারা গাঞ্জুটিমার কাছে আড়াই বেশি পছন্দ করে স্যার, সুন্দর ছেলেদের টাইম নাই।
কি বললি? আবার বাজে কথা?
না স্যার, কিছু না। এইবার আপনার পরীক্ষা নিরীক্ষা শুরু করেন।
তাহলে চলো শুরু করা যাক। এই যে দেখো, সামনে চারটা ফানেল রাখা আছে। প্রথম ফানেলে আছে পানি, দ্বিতীয় আর তৃতীয় ফানেলে আছে হাইড্রোজেন অর্থাৎ এইচ, আর চতুর্থ ফানেলে আছে অক্সিজেন মানে ও। তুমি জানো কি, প্রথম ফানেলের পানির প্রতিটি অণু গঠিত হয়েছে দুইটি হাইড্রোজেন পরমাণু আর একটি অক্সিজেন পরমাণু দিয়ে, যেটাকে আমরা এইচ টু ও নামে চিনি। এই দুটি হাইড্রোজেন আর একটি অক্সিজেন না থাকলে পানি বলে কিছুই থাকত না, আর পানি না থাকলে পৃথিবীতে কোনো প্রাণেরই অস্তিত্ব থাকত না, না মানুষ, না গাছপালা, না পশু পাখি। তাই তো মানুষ বলে পানির অপর নাম জীবন। এবার বুঝলে তো পানি জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
জি স্যার, এইবার তো একেবারে জলের মতন পরিষ্কার বুঝতাছি। তবে স্যার একটা কথা কই, পানির এত গুরুত্ব এইটা শুইনা আমার তো মনে হইতাছে মাছগুলোই বেশি জিনিয়াস, কারণ ওরা তো চব্বিশ ঘন্টা পানির মধ্যেই ডুবে থাকে।
ঘুলু মিয়া, বুদ্ধিমত্তা পানি খাইলে বাড়ে না, বুদ্ধিমত্তা পরিবেশের না, মস্তিষ্কের উপর নির্ভর করে। না হলে তো গোসলখানার বালতিও এতদিনে বিজ্ঞানী হয়ে যেত।
আচ্ছা স্যার একটা কথা কই, এই হাইড্রোজেন তো আগুন ধরায় আর অক্সিজেন আবার আগুন বাড়ায়, তাইলে এই দুইটা মিলা যে পানি বানায় সেই তো একেবারে আগুনেরই ভাই, হয়তো মামাতো ভাই নয়তো খালাতো ভাই। <laughs> এই তাইলে তো পানি খাইলে পেট গরম হয়ে যাওয়ার কথা ছিল, মুখ দিয়ে ধোয়া ওঠার কথা, আর হিসকি দিলেই আগুনের শিখা বের হওয়ার কথা ছিল। অথচ দেখি আমরা ইফতারে ঠান্ডা পানি খাই আর বলি আহ বাঁচা গেল। এই ব্যাপারটা কেমন উল্টা পাল্টা লাগতেছে না?
আরে ঘুলু মিয়া, পানি তো আগুন নেবায়, আগুন জ্বালায় না। হাইড্রোজেন আর অক্সিজেন মিললেই যে সবকিছু দাউ দাউ করে জ্বলবে এমনটা না। ওরা মিলেই একটা শান্তশিষ্ট, ভদ্র, ঠান্ডা মাথার স্টেবল জিনিস বানায়, যার নাম হইল পানি। একে তুমি আগুনের ভাই না, বরং আগুন নিবানোর এক নম্বর দোস্ত বললেই ঠিক হয়।
তাইলে স্যার, যদি পানি চুলায় দেই, মানে গরম করি, তাহলে কি আগুন বাইর হয়ে যাইব? হাইড্রোজেন আগুন ধরায়, অক্সিজেন আগুন বাড়ায়, এই দুইজনে মিলে পানি বানাইছে। এখন গরম দিলেই না জানি পানির ভিতর থেকে আগুন বাইর হয়ে আসে। এই ভয়ে থাকি সবসময় স্যার।
ওরে বাবা, ফুটানো পানি মানে পানি বাষ্পে পরিণত হয়, আগুন লাগে না। চুলায় আগুন লাগে, পানিতে না।
তাইলে স্যার, যদি আমি পানির ভিতর থেকে হাইড্রোজেন বাইর করি, তাহলে ওইটা দিয়ে বেলুন বানায় কি আকাশে উড়ানো যাইব? মানে প্রেমের চিঠির লগে একখানা লাল বেলুন হাইড্রোজেনের ঠাসা পাবেন তো স্যার? কি দারুণ হইব।
তুই আগে গ্যাস মানে চুলায় যেইটা জ্বলে ওইটা চিন। বেলুনে হাইড্রোজেন পড়লে তুই নিজেই একদিন উড়ে যাবি রে ভাই, তখন কেউ ধরতে পারবে না, সোজা মহাকাশে গিয়ে পড়বি, তখন নাসাও তোকে উদ্ধার করতে পারবে না।
চিন্তা করতেছি এখন থেকে আর পানি খাবো না। একবার ভাবেন স্যার, যদি পানির ভিতরে হাইড্রোজেন থাকে তাইলে আমরা তো প্রতিদিনই পানি খাই, মানে আমরাও প্রতিদিন একটু একটু করে হাইড্রোজেন খাই আগুন হইতাছি, পরে দেখা যাবে একদিন নিজেই জইলা পুইরা সারকার হয়ে গেছি।
হ্যাঁ, তুই সরকার না হলেও সেই আগুনে তোর বুদ্ধি পড়ে ছাই হয়ে গিয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। তুই তো হাইড্রোজেনকে হজম করছিস রে ভাই, কিন্তু আমি তো তোর কথা হজম করতে পারতেছি না।
স্যার আমি এখন যাই, পানি খাওয়া বাদ, চিন্তা ভাবনা চালু, এখন থেকে জীবনটা বিজ্ঞান দিয়েই চালাম।
বাবাগুলো, তুমি যদি বিজ্ঞান দিয়ে জীবন চালাও তাহলে পৃথিবীর মধ্যাকর্ষণই বিপন্ন হয়ে যাবে। যাও, আগে কিছু পড়াশুনে করে আসো, তারপর না হয় বিজ্ঞান দিয়ে জীবন চালিও।
<laughs> পড়াশোনা করুন, কিন্তু আপনি সাবধানে দেখেন স্যার, আমি যদি হাইড্রোজেন হয়ে জইলা উঠি তাইলে কিন্তু আপনার ওই সাদা চুল পুইরা সাফ হয়ে যাইব।
ঠিক আছে বাপু, তুমি আগুন হয়ে জ্বলে উঠলে আগে আমাকে একটা নোটিশ দিও, আমি আগে থেকেই না হয় পানি ঢেলে রাখব।
তাইলে আমি যাই স্যার, ভালো থাকেন। আর আমি চললাম পানির ভিতরের রহস্য খুঁজতে।
যাও যাও, বেশি খোঁজাখুঁজি করো না, তাহলে একদিন নিজেই পানির ভিতরে ডুবে যাবে। <laughs>